বাংলাদেশকে অনেকে আজও গরিব ছোট দেশ ভাবে, কিন্তু এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনার এই ধারণা পুরো বদলে যাবে। কারণ এই দেশটা নীরবে এমন কিছু করেছে যা অনেক বড় দেশও পারেনি। বাংলাদেশ মানেই শুধু বন্যা, দারিদ্র্য, এই ছবিটাই আমাদের দেখানো হয়। কিন্তু বাস্তবতা জানেন? বাংলাদেশ আজ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গার্মেন্টস রপ্তানিকারক দেশ। লক্ষ লক্ষ মানুষ এখান থেকে কাজ পায়। বিশ্বের বড় বড় ব্র্যান্ড বাংলাদেশের উপর নির্ভরশীল। এই দেশ থেকে প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার রেমিটেন্স আসে। প্রবাসীরা দিনের পর দিন ঘাম ঝরিয়ে দেশের অর্থনীতিকে শক্ত করে রেখেছে। একসময় বলা হয়েছিল বাংলাদেশ নাকি বড় প্রজেক্ট করতে পারবে না, কিন্তু তারপর এলো পদ্মা সেতু। কোনো বিদেশি ঋণ নয়, নিজেদের টাকায়, নিজেদের সাহসে। এই সেতু শুধু কংক্রিট না, এটা আত্মসম্মানের প্রতীক। এই একটা প্রজেক্টই বিশ্বকে দেখিয়ে দিল বাংলাদেশ চাইলে পারে। বাংলাদেশের সেনাবাহিনী আজ জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বিশ্বজুড়ে কাজ করছে। এটা শুধু শক্তি নয়, এটা বিশ্বাস, এটা সম্মান। একজন প্রবাসী যে বছরের পর বছর পরিবারকে ছাড়া থাকে, একটা ফোন করলেই মাকে বলে ভালো আছি, যদিও ভেতরে ভেতরে ক্লান্ত। এই ত্যাগের উপর দাঁড়িয়েই বাংলাদেশ আজ টিকে আছে। এই দেশটা শুধু মাটির না, এই দেশটা মানুষের হৃদয়ের। dhaka আজ বিশ্বের অন্যতম ব্যস্ত শহর। স্টার্টআপ, I T, digital service, নতুন প্রজন্ম চুপচাপ ভবিষ্যৎ গড়ছে। কিন্তু এই উন্নয়নের পেছনে আছে কোটি কোটি সাধারণ মানুষের লড়াই। একজন কৃষক, একজন শ্রমিক, একজন প্রবাসী, যে বছরের পর বছর পরিবার ছাড়া থাকে। এই দেশটা শুধু ম্যাপের একটা অংশ না, এটা আবেগ, ত্যাগ আর স্বপ্নের নাম। বাংলাদেশকে ছোট ভাবা সহজ, কিন্তু বাংলাদেশের মানুষকে অবহেলা করা অসম্ভব। এই দেশের গল্প বলি গর্ব নিয়ে। আপনি কি মনে করেন বাংলাদেশকে এখনও ছোট করে দেখা হয়? কমেন্টে লিখুন আপনার মতামত। আর যদি ভিডিওটা ভালো লাগে, একটা দিয়ে শেয়ার করুন।